এই দেখো ইলিশ মাছ নিয়ে নিয়েছি, একটু লবণ দিয়ে দেব। ইলিশ ভাপা যেহেতু আগে একটু আমি হলুদ আর লবণ মেখে ধুয়ে দেব। এই যে সুন্দর করে মাখবো প্রত্যেকটা। ইলিশ ভাপা সরিষা দিয়ে অনেক সুন্দর একটা রান্না। ইলিশ দিয়ে যাই রান্না করবেন তাই অনেক সুন্দর সুস্বাদু। ইলিশ মাছ দিয়ে সব কিছু দিয়ে রান্না করা যায়, তার মধ্যে একটা কমন খাবার ইলিশ ভাপা। এই দেখো আমি মেখে দিলাম, দশ মিনিট রেখে দেব। দেখো আমি মিক্সিতে এখন সরিষা দিব। সরিষাটা আমি বিশ মিনিট ভিজিয়ে রেখেছি। এই যে এক কাপের মতন সরিষা দিলাম, এই যে একটু লবণ দিলাম। এই দেখো কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে এটা একটা মিক্সিতে মিক্স করে নেব। বন্ধুরা দেখো আমি একটা বাটি নিয়েছি, এখন আমি সরিষাটা সেকে বাটিতে দিয়ে দেবো। তার আগে সরিষার তেল দেবো একটু, সরিষার তেল দিয়ে দিলাম। এখন একটা ছাঁকনি বসিয়ে দিয়েছি, এখন আমি সরিষাটা ছেঁকে দেব। সরিষার ছাবাগুলা যেন ছাঁকনির মধ্যে থাকে। দেখো দিয়ে একটু ছেঁকে নেব সুন্দর করে, তাহলে মুখে লাগবে না, খেতে ভালো লাগবে। এই ভাপা ইলিশটা রান্না করতে বেশি উপকরণ লাগে না, সামান্য পরিমাণ উপকরণে আপনার ঘরের যা আছে তাই দিয়ে আপনি ভাপা ইলিশটা করতে পারবেন। সামান্য একটু দিয়ে, বেশি মশলা লাগে না। এই যে দেখো সরিষাটা ছেঁকে নিয়েছি, এখন আমি দেব হলুদ গুঁড়ো, তারপরে দিব জিরা গুঁড়ো, আর কিছু না, আর কাঁচামরিচ। এই যে জিরার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে মিক্স করে নেব। দেখো কত সুন্দর মিক্স হয়ে গেছে। এখন আমি একটা একটা করে মাছ দিয়ে দেব। লবণ আমি মাছের সঙ্গে দিয়েছি। এই যে এই দেখো আলতোভাবে একটু মেখে মেখে দেবো, এই যে সুন্দর করে দেখছো। এখন উপর থেকে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেব। কাঁচামরিচটা দিয়ে দেব, তো ভাতের সাথে মেখে খেতে ভালো লাগবে। উপর থেকে আরেকটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব। এই দেখো আমি এখন একটা কড়াইতে পানি বসিয়ে দিয়ে পানি ফুটে এলে এটা সুন্দর করে বসিয়ে দেবো। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পানি ফুটেছে, এখন আমি সুন্দর করে বাটিটা আস্তে করে বসিয়ে দেবো। এই দেখো বসিয়ে দিলাম, পানিটা যেন বাটিটার সঙ্গে একটু লাগে। দেখো সুন্দর করে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন বিশ পঁচিশ মিনিট আমি লো হিটে রান্না করে নেবো। এই দেখো এই যে ছিদ্রটা আমি একটু ফুটা করে দিচ্ছি বাটার জন্য বের না হয়। লো হিটে আমি বিশ থেকে পঁচিশ মিনিট পর তোমাদেরকে রান্না করে দেখাবো কেমন হয়েছে আমার ইলিশ ভাপা। আমার ইলিশ ভাপা হয়ে গেছে। এই দেখো কত সুন্দর হয়েছে দেখতে, দেখছো? এই দেখো কত সুন্দর হয়েছে ইলিশ ভাপা। এই দেখো কত সুন্দর সেন্ট হয়েছে। এই দেখো একটু বেড়ে দেখাচ্ছি, এই যে গরম ভাতের সঙ্গে ইলিশ ভাপা, দেখছো কত সুন্দর স্মেল হয়েছে। দেখো ইলিশ ভাপা, দেখছো? এই দেখো ইলিশ ভাপা আমার হয়ে গেছে, কত সুন্দর। আল্লাহ হাফেজ।